আজ থেকে 15 দিন আগেও যে সকল ছাত্রছাত্রী ভাইয়েরা যারা এই কোটা আন্দোলন সংগ্রামে একসাথে অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে আজকে কত মায়ের সন্তান হারিয়ে গেছে, কত মায়ের সন্তান এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তার এই পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসবে না। তারা কি কোনোদিন ভেবেছিল এবং আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করব, তারপর এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে এবং আমাকে এই যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এটা ভেবে কি তারা কোনোদিন এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছিল? এই কোটা আন্দোলনে কেউ তার বাবাকে হারিয়েছে, কেউ তার মাকে হারিয়েছে, কেউ তার ভাইকে হারিয়েছে, কেউ তার বোনকে হারিয়েছে, কেউ তার ছোট্ট বাবুকে হারিয়েছে। তার নিষ্পাপ শিশুকে এই কোটা আন্দোলনেও জীবন দিতে হয়েছে। কেউ কি কখনো ভেবেছিল এই কোটা আন্দোলনে আশেপাশে থাকা অবস্থায়ও তাকে মৃত্যুবরণ করতে হবে? যে সকল বাবা মায়ের সন্তানেরা এই পৃথিবী ছেড়ে সারা জীবনের জন্য চলে গেছে, এই দুনিয়া মায়া ত্যাগ করে এই কোটা আন্দোলনের জন্য, সেই সকল বাবা মাই বলতে পারবে সন্তান হারার বেদনা। সংগ্রামে অংশগ্রহণকারী ভাইরা, যে সকল ভাইরা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাত দান করুন এবং যারা আহত আছেন এখনো তাদেরকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করুন এবং যারা নিখোঁজ তাদেরকে আল্লাহ দ্রুত তাদের মায়ের বুকে ফিরিয়ে দিন।